প্রথমে দুটো ভিডিও বানালাম, তোমরা কেউ দেখলে না। ভাবলাম হয়তো আমাকে তোমাদের পছন্দই হচ্ছে না, তাই তোমরা কেউ ভিডিও দেখছো না। তাই ভাবলাম যে একটা প্রকৃতি দেখতে দেখতে তোমাদের সাথে একটু কথা বলি, দেখি তোমরা আমার সাথে কথা বলো কি না। তো বন্ধুরা একটু মজা করে বলছিলাম। আর আমি প্রথম আমার ভিডিও ছেড়েছি, ইউটিউবে একটা কাজ করতে এসেছি। তো যদি ভালো লেগে থাকে ভিডিও পাশে থেকো। আমার নতুন নতুন ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলো। তোমাদের সাপোর্ট চাই, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। তো আমার রিকোয়েস্ট, তোমাদের সহযোগিতা ছাড়া আমার সামনের পথগুলো কখনোই পরিষ্কার হবে না, আমি এগিয়ে যেতে পারবো না। তাই এই নতুন বন্ধুকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, এটাই তোমাদের কাছ থেকে আশা করব। জীবনে চলার পথে যতটুকু মনে আসে, যতটুকু চিন্তাভাবনা আসে, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রত্যেকটা মুহূর্তের কথা বলো, প্রত্যেকটা দিনের কথা বলো, বা প্রত্যেকটা সময়ের কথা বলো, যখন যেটা মনে আসবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যার জন্য সেই বিষয় নিয়েই আমার এই চ্যানেলটা। তো তোমাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটু পাশে থেকো, এটা আমার ভীষণ ভীষণ ভীষণই রিকোয়েস্ট। তো আজকের মতো টাটা।